এই দুনিয়ার জন্য কত কিছু করে দেখুন, আর মইরা গেলে গা এই দুনিয়ার কোনো চিন্তা নাই। জাহান্নামে যাব না বেহেশতে যাব এই দুনিয়ার চিন্তা নাই। এই দুনিয়ার ভিতরে গরিব মানুষের সাথে শুধু অহংকার। এই দেখেন একটা গরের জন্য খালি অহংকার, খালি অহংকার। এই দুনিয়ার ভিতরে সুন্দর একটি বাড়ি আর সুন্দর একটি নারী দিয়ে অহংকার। এই দেশ একটি মোবাইল, একটি মোবাইল হইছে তার প্রিয় বউ, আর দ্বিতীয় হইছে একটি বাড়ি, তারপর একটা গাড়ি।
40 কেজি একটি তাবক, আমরা বলি ইট, আর এই দেশে বলে তাবক। 40 কেজি দূর প্রবাসীরা এটারে উপরের দিকে তুলান লাগে, কত কষ্টের। মুখের হাসির জন্য, বাবা মার জন্য হাসি, ভাই বোন।